আসসালামু আলাইকুম গাইস, আমি যাইতাছি চেরাবালি, চেরাবালি ফাংশন হইতাছে, দুইটা সিঙ্গার আইছে, তারার লগে দেখা করবার। আইনারা দেখতে তখন পুরা ব্লগ, আজকে সে মজা রইব। আয় আয়, আমি ফাংশন পাইছি, বিরাট ভিড়। বল খেলার মাঠ, এই যে দেখতাছি বল খেলার মাঠ একটা। দেখি বল খেলার মাঠও ভাই নাচতাছে। যারা যারা সিঙ্গারে দেখবা একটু ওয়েট করো, এই যে আমি ওকে দেখাইতাছি, এই দেখো সিঙ্গার। আমিও ভাবতাছি যাই রে স্টেজ উড়াম, ফটো সটো মারাম, ভিডিও করাম। তো সবাই সিঙ্গারের গান দিও না লইন। তো যাই আমি সিঙ্গার গুলো যাই, যাই রে একটা ফটো সটো মারিগা, ভিডিও বানাই গা, ব্লগ ভিডিও বানাই। সিঙ্গারের গান শুনে আমার শরীরে অল্প অল্প বাপ উঠছে, তাও আমি বারজা মুরজা নাড়াইতাছি, আপনারা দেখতাছুন। এই যে সিঙ্গারে আমার হাত থেকে মোবাইলটা নিল কা, এখন হেই উড়া দুরা ব্লগ বানানি শুরু করছে। এই যে দেখতাছুন আমারে, আমি বারজা নাড়াইতাছি, মানে শরীরে হিট উঠছে। তো ফাংশন শেষ, রাতের 10টাতে ফিনিশ দিয়ে দিছে। ফটো সটো মাইরা ভিডিও সিডিও করে রাখলাম, কিরম লাগলো কমেন্ট করে জানাইন যে।